গাছের ডাল থাকলে যেমন ফুল পাতা আসে, সেরকমই আজ যদি দিন খারাপ যায় তাহলে ভালো দিনও আসবে। নমস্কার বন্ধুরা, আমি সোনালি। আজ একটা ছোট গল্প নিয়ে চলে এসেছি। একজন ধনী ব্যক্তি তার গাড়ি থেকে নেমে প্রায় দৌড়ে এয়ারপোর্টের ভেতর ঢুকে যায়, কারণ তার ফ্লাইটের টাইম হয়ে গেছিল, তার দেরিও হয়ে গেছিল। তারপর কোনোভাবে সে ফ্লাইট বোর্ড করে তারপর প্লেন যখন টেক অফ করে তখন সে তার ল্যাপটপ খুলে বসে। সে মনে মনে খুশি হয় যে না, সব কিছু সময় মতো সে করতে পেরেছে। উনি একটা কনফারেন্সে যোগদান করতে যাচ্ছিলেন, তো তিনি সেটারই প্রস্তুতি প্লেনে বসে নিচ্ছিলেন। এই ব্যক্তিকে ওই কনফারেন্সে স্পিকার পদে আমন্ত্রণ করা হয়েছিল। ওনার বক্তব্য শোনার জন্য বহু লোকের আসার কথা ছিল। উনি খুবই ধনী ব্যক্তি ছিলেন। ওনার জীবনে সব কিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু আকাশে সব গন্ডগোল হয়ে গেল। হঠাৎ করে বজ্র বিদ্যুৎ সহ প্রবল বৃষ্টিপাত শুরু হয়ে গেল। ফ্লাইটের ক্যাপ্টেন অ্যানাউন্স করলেন যে এবার আমাদের ডেস্টিনেশনে পৌঁছানোর মতো সময় নেই, পাশেই কোনো এয়ারপোর্টে ল্যান্ড করতে হবে। এই ব্যক্তিটি প্রচণ্ড রেগে যান, কারণ ওনার প্লেন অন্য এয়ারপোর্টে ল্যান্ড করছে বলে। উনি এয়ারপোর্টে ল্যান্ড করে দৌড়ে বাইরে বের হন এয়ারপোর্ট থেকে, জিজ্ঞেস করেন এটা কোন জায়গা। এয়ারলাইন্সের লোকজনের ওপর নিজের রাগ উগরে দেন, বিরক্ত প্রকাশ করেন, চেঁচামেচি শুরু করে দেন যে ওনারা সময় মতো ওনাকে গন্তব্যস্থানে পৌঁছে দেননি, আরও অনেক অনেক কিছু। এরপর এক ব্যক্তি ওনার কাছে আসে, এসে বলে, স্যার স্যার এত মেজাজ হারাবেন না, আমি আপনাকে চিনতে পেরেছি, আপনি ডক্টর পটনায়ক, তাই না? আপনি তো কনফারেন্সে যাচ্ছিলেন, তাই তো? আসলে আমারও ওই কনফারেন্সে যাওয়ার কথা আছে, আপনি চিন্তা করবেন না। আপনি এই এয়ারপোর্ট থেকে বাইরে বের হন, একটা ক্যাব করে নিন, আর যে জায়গায় আপনার পৌঁছানোর কথা সেটা এখান থেকে মাত্র 3 ঘন্টা দূরে। ধনী ব্যক্তিটি ধন্যবাদ জানিয়ে এয়ারপোর্ট থেকে বাইরে বেরোয়, ক্যাব গাড়ি ভাড়া করে। যে গাড়ির চালক ছিল তাকে বলল যে আমাকে একটু সময় মতো পৌঁছে দেবেন ভাই, আমি অনেক সমস্যায় পড়ে গেছি, আমাকে এক কনফারেন্সে যেতে হবে, আর আমার কথা শুনতে বহু লোক আসবে। যে গাড়ির চালক ছিল সে বলল, ঠিক আছে সাহেব, আপনাকে সময় মতো পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
এদিকে আবহাওয়া আরও খারাপ হতে শুরু করলো, প্রচণ্ড বেগে বৃষ্টি হতে লাগলো এবং ওই বৃষ্টিতে গাড়ির চালক চালাতে চালাতে রাস্তা ঠিক ঠাউর করতে পারল না আর গাড়ি ভুল রাস্তায় চলে গেল। গাড়ির চালক যখন বুঝতে পারে যে সে ভুল রাস্তায় চলে এসেছে, কিন্তু পেছনে বসা সাহেবকে সে কি করে বলবে তার ভুলের কথা, তা আমতা আমতা করে সে স্বীকার করেই ফেলে তার ভুলের কথা। ব্যক্তিটি আবার রেগে যায়, কিন্তু এবার সেও বুঝতে পেরে যায় যে সে আর কনফারেন্সে যোগদান করতে পারবে না। তখন ব্যক্তিটি চালককে উদ্দেশ্য করে বলে যে তুমি যেখানে পারবে আমাকে একটু পৌঁছে দাও, অন্তত এই সমস্যা থেকে আমাকে উদ্ধার করো। যাই হোক, আরও খানিকটা পথ যাওয়ার পর চালক আশপাশ দেখে একটা ছোট বাড়ি সে দেখতে পায়। ওই ছোট বাড়ির সামনে তার গাড়িটা রেখে চালক বলে, সাহেব এখানে কিছুক্ষণ অপেক্ষা করুন, যখন ঝড় বৃষ্টি একটু ধরে যাবে তখন আমরা আবার এগোবো। ব্যক্তিটি চালকের প্রস্তাবে রাজি হয়ে যায় এবং ওই ছোট বাড়ির দরজায় গিয়ে কড়া নাড়ে। ভেতর থেকে এক বুড়ি মায়ের গলার শব্দ পাওয়া যায়। উনি বলেন, যেই হও ভেতরে আসো, শুধু বিরক্ত করো না। ব্যক্তিটি ভয় ভয় দরজা খোলে এবং ভেতরে দেখে এক বুড়ি মা ভেতরে বসে প্রার্থনা করছিল, পুজো পাঠ করছিল। ব্যক্তিটি চুপচাপ গিয়ে বসে পড়ল। ওখানে দেখলো বিছানায় একটা ছোট বাচ্চা শুয়ে আছে। পূজা পাঠ শেষ হয়ে যাওয়ার পর বুড়িমা জিজ্ঞেস করে ব্যক্তিটিকে ওনার কিছু চাই কিনা, মানে ওই চা বা অন্য কিছু। ব্যক্তিটি ধন্যবাদ জানিয়ে বলেন, যদি আপনি একটা ফোন দিতেন তাহলে খুব ভালো হতো। তো বুড়িমা হেসে উত্তরে বলেন যে এখানে গ্রামে কোথায় ফোন, কোথায় বা বিদ্যুৎ, আপনি এক কাজ করুন, আপনি বিশ্রাম নিন, যখন বৃষ্টি থেমে যাবে তখন চলে যাবেন। তখন ওই ব্যক্তিটি বলেন, ভগবানকে অনেক ধন্যবাদ যে আজ এই বিপদের দিনে উনি আপনার সঙ্গে আমার দেখা করিয়ে দিলেন। বুড়িমা অচেনা ব্যক্তিটির কথা শুনে বললেন, আমি কিন্তু ভগবানকে ধন্যবাদ তখনই জানাবো যখন আমার নাতিকে চিকিৎসা করতে ওই ডাক্তারবাবু এসে যাবেন, যখন আমি আমার নাতির চিকিৎসা করাতে পারবো। তখন ব্যক্তিটি সবিস্তারে সব শুনতে চাইল। বুড়িমা সব খুলেই বললেন যে আমার এই একটি নাতি, বাবা মা পৃথিবীতে কেউই নেই, আমি ওর দেখাশুনো করি, ওর কঠিন রোগ হয়েছে, আশপাশের হাসপাতালে দেখিয়েছি, কিন্তু আমাকে বলেছে যে কলকাতার এক ডাক্তারবাবু আছে কে পাটনায়ক বলে, ওই উনি একমাত্র এর চিকিৎসা করতে পারবে। এখন ওনার কাছে কি করে যাব জানি না, শুধু দিন রাত এই প্রার্থনাই ভগবানের কাছে করছি।
এই কথা শোনার পর ওই ধনী ব্যক্তিটি চোখের জল আর ধরে রাখতে পারল না আর বলল, মা, আপনার প্রার্থনা, আপনার ডাক ভগবান শুনতে পেয়েছেন। আমার প্লেন যেখানে যাওয়ার কথা ছিল সেখানে যেতে পারল না, প্রচণ্ড বৃষ্টি হতে লাগলো, প্রবল বেগে ঝড় বইতে লাগলো, আর আমার গাড়ির যেখানে যাওয়ার কথা সেখানেও যেতে পারল না, রাস্তা হারিয়ে ফেললো, আর আমাকে আপনার দরজার কাছে এসে দাঁড় করিয়ে দিল। আমি ডাক্তার পাটনায়ক। ছোট গল্পটি একটাই কথা বলে, ঈশ্বরের দরজায় আসার আগে অবধি আমরা দুর্বল থাকি, কিন্তু দেখুন ঈশ্বরের প্রাঙ্গণ ছুঁতে আমরা অন্য কিছু হয়ে যাই। নিজের ওপর আর ভগবানের ওপর ভরসা রাখুন, তাহলে জীবনে কোনো কিচ্ছু অসম্ভব নয়। শেষে আবারও বলি, চলুন কিছু করে দেখাই। গল্প ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।